আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম রমজান স্পেশাল খুব সুন্দর একটা আইটেম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে আমি হালিম রেসিপি শেয়ার করব, বিফ হালিম রেসিপি, গরুর মাংস দিয়ে হালিম রান্না। তো এই গরুর মাংস দিয়ে হালিম রান্না এটা কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে। তো আমি চেষ্টা করি যে রমজান মাসে ইফতারির আইটেমে আর কি প্রতি মাঝে মাঝে এটা রাখার। তো এই যে হালিমটা আসলে খেতে খুব ভালো লাগে, সহজভাবে আমি যেভাবে রান্না করি বাসায় সবসময়, তো সেভাবেই চেষ্টা করছি এ টু জেড দেখানোর জন্য। হালিমটা আসলে নানুরের সাথেও খেতে ভালো লাগে, আবার এমনিও খেতে ভালো লাগে। তো আমি যেভাবে রান্না করি, তো আমি প্রথমেই হালিম রান্নার জন্য আমার যা যা লাগবে আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আমি এখানে একদম হাড় ছাড়া মাংস নিছি, হাড়সহ মাংস দিয়েও রান্না করা যায়, কিন্তু আমি যেহেতু আমার ছেলে খাবে তো ওর এই জন্য আমি হাড় ছাড়া মাংসটাই নিছি, এটা খাইতে ওর সুবিধা হয়। এই যে আমি মাংসগুলো ছোটো ছোটো টুকরা করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো করে টুকরা করে কেটে নিলে এর ভিতরে মশলাগুলোও ঢোকে, আমার ভালো লাগে খেতে, আমাদের বাসায় সবাই এভাবেই পছন্দ করে। তো এই যে ছোট্ট ছোটো টুকরা করে আমি এগুলো সুন্দর মতো এখন কেটে নিব। মাংসটা কাটার পরে খুব বেশি ধোবেন না, আগেই ভালো করে ধুয়ে নেবেন, কারণ মাংস বেশি ধুইলে স্বাদ থাকে না। তো এই যে আমি ছোটো ছোটো টুকরা করে নিছি, টুকরা করে নিয়ে এবার ভালো করে পরিষ্কার করে তারপর আমি এটাকে বসাবো পানিতে একটু ধুয়ে। আসলে হালিমটা সবারই কম বেশি পছন্দ, ছোট বড় সবারই। আর রমজান মাসে হচ্ছে ইফতারি আইটেম এটা ভালোই লাগে খেতে। তো এই যে আমি মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিছি, কেটে এবার আমি পেঁয়াজগুলো কাটতেছি। এখানে একটু বেশ খানিকটা পেঁয়াজই লাগে, এখানে আমি দেড় কাপের মতো পেঁয়াজ আর কি দিব। তো এই যে আমি পেঁয়াজগুলো একে একে কেটে নিচ্ছি। তো এই যে আমার মাংসও কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। আমি হচ্ছে মাংসটা আজকে প্রেশার কুকারে রান্না করে দেখাবো। তো এখানে দুই প্যাকেট হালিম মিক্স নিছি আমি, যেহেতু আমরা অনেকে মিলে খাবো। তো এই যে আমি হালিম মিক্সের যে ডাল চালের যে মিক্সটা আর মশলার প্যাকেটটা, এগুলো আগে বের করে আলাদা করে নিচ্ছি। তো আমি এখানে দুই প্যাকেট রান্না করব। তো আমি হচ্ছে হালিম এই আগে হচ্ছে গিয়ে মাংসটা প্রেশার কুকারে বসাবো, তারপরে হচ্ছে আমি হচ্ছে ওইটার চাল ডালের যে মিশ্রণটা এটা ফুটান্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো। তো এই যে আমি মাংসগুলো সবগুলো ঢেলে দিলাম। আর এখানে কিছুটা পেঁয়াজ আমি কাঁচা দিয়ে দিছি, আর বাকিটা বেরেস্তা করে পরে মিশাবো। তো আমি এখন এর মধ্যে একে একে মশলা দিয়ে দিলাম। তো এখানে বেশ খানিকটা মাংস, তো এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ জিরা বাটা দিছি।
আর এই যে এলাচ দিছি পাঁচ সাতটা, আর দারচিনি দিছি তিন টুকরা। যেহেতু গরুর মাংস একটু মশলা বেশিই লাগে, মুরগির মাংস হলে একটু কম লাগতো। তো ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর রাঁধুনি মাংসের মশলা ওইটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। তো এখান থেকে আমি এক প্যাকেট আর কিছুটা মশলা এর মধ্যে দিয়ে দিব, আর বাকি যে মশলাটা থাকবে সেটা আমি লাস্টের দিকে অ্যাড করব। এভাবে হালিমের স্বাদটা খুব ভালো লাগে। তো এই যে আমি এখন মশলাগুলো দিয়ে দিলাম, রাঁধুনির হালিম মিক্সডের প্যাকেটে যে মশলাটা থাকে। আর এখানে হাফ হাফ টেবিল হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম আর কি। দিয়ে এখন এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি এটা বসায় দিব। তো এই গরুর মাংস তো বসাইলে পানি ছাড়ে, তো আমি বেশি পানি দিব না, এখানে এক কাপের মতো একটু পানি দিছি, এক কাপ আর সামান্য একটু আর কি। তো দিয়ে এখন আমি এটাকে বসাই দিব। তো এটা হইতে হইতে আমি অন্যান্য কাজও গুছাই নিব। আর রাঁধুনি যে চাল ডালের যে মিক্সটা আমি পানি ফুটায় রাখছি, এই ফুটান্ত পানির মধ্যে আমি এখন এটাকে ভেজায় দিব। এক প্যাকেটের জন্য তিন কাপ পানি দেওয়া লাগে, তো এখানে যেহেতু দুই প্যাকেট দিছি আমি একটু বেশি পানি দিছি, সাড়ে পাঁচ কাপের মতো পানি দিছি, ফুটন্ত গরম পানি। তো এই যে আমি এটাকে ভিজায় রেখে এক সাইডে রেখে দিব, দিয়ে আমি অন্যান্য পেঁয়াজ টেয়াজ ভেজে নেব। তো এগুলো হতে হতে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিব, যেহেতু পেঁয়াজ ভাজতে সময় লাগে। তো আমার পেঁয়াজ ওদিকে ভাজা হয়ে গেছে, আর এদিকে যে প্রেশার কুকারে গোশটা সিদ্ধ হয়ে গেছে। তো একটু যেহেতু ঝোল রয়েছে, তা আমি এটাকে এখন টানায় ফেলবো। টানায় তারপর হচ্ছে গিয়ে আমি চাল ডালের যে মিক্স মিশ্রণটা ওইটা প্রায় আধা ঘন্টার বেশি ভিজায় রাখা হয়েছে, তো ওইটা এখন দিয়ে দিব। যেহেতু ফুটানো পানির মধ্যে দেওয়া হয়েছে, ফুটান্ত গরম পানিতে দিলে অল্প সময় হয়ে যায়। আর এই যে এদিকে আমি পেঁয়াজ ভাজতেছি, তো পেঁয়াজ প্রায় সুন্দর মতো আমার বেরেস্তা হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা বেরেস্তা হচ্ছে রান্নার এই যে আমার এটা বেশ ঘন হয়ে আসছে অনেকক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে। তো আসলে এটা হালিমটা কিন্তু যতটা ঘন হয় খেতে কিন্তু ততটা মজা লাগে, অসম্ভব মজা লাগে। খুব বেশি পাতলা কিন্তু ভালো লাগে না, এটা একটু হালকা ঘন ঘন ভাব থাকে, ওটাই খেতে ভালো লাগে। তো এই যে ঘন হয়ে আসছে আর চালটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে অনেকক্ষণ ফোটানোর পরে। তো এই যে আমি এই পর্যায়ে যে বাকি মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিলাম, রাঁধুনির প্যাকেটে মানে হালিম মিক্সডের প্যাকেটে যেটা থাকে, তো আমি যেটা রেখে দিছিলাম তিন ভাগের এক ভাগ, আর হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম কিছুটা। ব্যাস, এখন আমি এটাকে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর আমার হালিম রান্না রেডি। তা আমি হালিম খাওয়ার জন্য আদা কুচি করছি। আদা হচ্ছে অনেকে কাঁচা খায়, তা আমাদের বাসায় কাঁচা খেতে পারে না, ভেজে দিলে ভালো লাগে খেতে। তো আমরা সবসময় এরকমই খাই, আদাটা আমি ভেজে নিই, বেরেস্তার মতো করে নিই। তো বেরেস্তা তো অলরেডি রেখেই দিছি, আর আদাটাও ভেজে নিচ্ছি। আর আমি একটু শসা টুকরা করছি, লেবু টুকরা করছি।
হালিমের সাথে খাবো। তো এদিকে আমার হালিম হয়ে গেছে, আর ওদিকে আমি সব রেডি করতেছি। তা আলহামদুলিল্লাহ ঘ্রাণটা যেমন সুন্দর হয়েছিল, হালিমের কালারটাও কিন্তু অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো চেষ্টা করছি এ টু জেড দেখানোর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো এই যে আলহামদুলিল্লাহ আমি হালিম রেডি, আমি এখন হালিমটা খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। কালারটা দেখেন জাস্ট অসাধারণ আর একদম পারফেক্ট হয়েছে, ঘনত্বটাও খুব সুন্দর হয়েছে, পারফেক্ট একদম। তো এটা সামান্য একটু শসা কুচি দিয়ে একটু আদা কুচি, আদার যে বেরেস্তাটা, আদা আদা ভাজা, ওইটা দিয়ে ভাজা আদা আর বেরেস্তা দিয়ে আমি এটাকে সাজায় নিচ্ছি খাওয়ার জন্য। তো এই যে আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করার, এভাবে খুবই ইজি পদ্ধতিতে আমি আপনাদের দেখাইছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।